নিশ্চিত এবার ফুটবে হাসি অন্নদাতার। স্বামীনাথন কমিশনের সুপারিশ অনুসারে ভারতের কৃষকদের জন্য ন্যূনতম সহায়ক মূল্য প্রদানের আইনগত গ্যারেন্টি আইনগত গ্যারেন্টি দেয়া হবে, যা সমস্ত ফসলের উৎপাদনের গড় খরচ বেশি ধার্য করা হবে। স্বামীনাথন কমিশনের এইটা ছিল মূলে, যেটাকে দিদির শপথে উনি তুলে ধরলেন। এবারে সাত, দিদির শপথ সাত নম্বর, স্বল্প মূল্যে পেট্রোপণ্য ভারতবর্ষে সকলে ধন্য। স্বল্প মূল্যে পেট্রোপণ্য ভারতবর্ষে সকলে ধন্য। পেট্রোল, ডিজেল এবং এলপিজি সিলিন্ডারের দাম সাশ্রয়ী মূল্যে সীমাবদ্ধ করা হবে। দামের ওঠানামার পরিচালনা করার জন্য, প্রাইস ফ্লাকচুয়েশন ওঠানামা করার জন্য price stabilization fund price stabilization fund তৈরি করা হবে। দিদির শপথ আট নম্বর, নিশ্চিন্ত ভবিষ্যৎ অর্জন, যুবশক্তির গর্জন। নিশ্চিত ভবিষ্যৎ অর্জন, যুবশক্তির গর্জন। পঁচিশ বছর পর্যন্ত সকল স্নাতক ও ডিপ্লোমা হোল্ডারদের হোল্ডারকে তাদের দক্ষতা ও কর্মসংস্থান বাড়াতে এক বছরের শিক্ষানবিশ প্রতিশিক্ষণ প্রদান করা হবে। শিক্ষানবিশ প্রতিশিক্ষণ প্রদান করা হবে। শিক্ষানবিশদের অর্থনৈতিকভাবে নিজেদের নিজেদের সহায়তা করার জন্য একটি মাসিক বৃত্তি প্রদান করা হবে। উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের দশ লাখ টাকা পর্যন্ত স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রদান করা হবে। স্টুডেন্ট ক্রেডিট কার্ড দশ লক্ষ টাকা।
এবারে দিদির শপথ ন নম্বর, স্বচ্ছ আইন, স্বাধীন ভারত। ধোঁয়াশাযুক্ত সিটিজেন্স অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট সিএএ বিলুপ্ত করা হবে, সোজা কথা, বিলুপ্ত করা হবে। এবং National Register of Citizens N R C বন্ধ করা হবে, স্পষ্ট। ইউনিফর্ম সিভিল কোড ভারত জুড়ে প্রয়োগ করা হবে না, স্পষ্ট। এবারে দিদির শপথ দশ নম্বর, এগিয়ে বাংলা, এগোবে ভারত। বাংলার কন্যাশ্রী প্রকল্পের সঙ্গে সামঞ্জস্য রেখে তেরো থেকে আঠেরো বছর বয়সী মেয়েদের শিক্ষার জন্য বার্ষিক এক হাজার টাকা এবং এককালীন পঁচিশ হাজার টাকা অনুদান দেয়া হবে। বাংলার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য সঙ্গে সামঞ্জস্য রেখে সমস্ত মহিলাকে মাসিক আর্থিক সহায়তা দেয়া হবে। আয়ুষ্মান ভারত স্বাস্থ্য বীমাটির বদলে একটি উন্নততর স্বাস্থ্য সাথী বীমা স্বাস্থ্য সাথী বীমা চালু করা হবে, যা দশ লক্ষ টাকার বীমার সুবিধা প্রদান করবে, যা দশ লক্ষ টাকার বীমার সুবিধা।
ভোটের মুখে রামনবমী, গেরুয়া শিবিরের সঙ্গে আসরে তৃণমূল। হাওড়ায় আজ বিশ্ব হিন্দু পরিষদের পাশাপাশি তৃণমূলেরও মিছিল। হাওড়ার মহাবীর চকে আজ রামনবমী উপলক্ষে তৃণমূলের মিছিল। হনুমান মন্দির থেকে বজরংবলী মন্দির পর্যন্ত তৃণমূলের এই শোভাযাত্রা। তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে শোভাযাত্রায় যাদবপুরের প্রার্থী সায়নী ঘোষও সামিল হয়েছিলেন। সিউড়িতে রামনবমীর র্যালিতে অংশ নিয়েছিলেন বীরভূমের তৃণমূল প্রার্থী শতাব্দী রায়ও। রামনবমী উপলক্ষে ছুটিও ঘোষণা করেছে রাজ্য সরকার। হাওড়া, সিউড়ি, ঘাটাল বিভিন্ন জায়গায় তৃণমূলের মিছিল, রামনবমী নিয়ে মিছিল তৃণমূলের। ঘাটালে রামনবমীর অনুষ্ঠানে যোগ দিয়ে দেবের মুখে জয় শ্রীরাম স্লোগান। পরে রামনবমীর মিছিলেও যোগ দেন ঘাটালের তৃণমূল প্রার্থী।
জয় জয় সীতারাম, জয় শ্রীরাম, জয় জয় সীতারাম, জয় শ্রীরাম।
জয় জয় সীতারাম।
ধর্ম মানুষকে বাঁচাতে শেখায়, ধর্ম মানুষকে আগলে রাখতে শেখায়, ধর্ম মানুষকে শান্তির বার্তা দিতে শেখায়। আমরা যারা জনপ্রতিনিধি তারাই যদি সমাজটাকে ভাগ করে নিই যে না এটা আমাদের, আমরা পুরো হিন্দুত্ব করবো, এটা করবো, সেটা একটা জনপ্রতিনিধির সাজে না। আমার মনে হয় যে কোনো জনপ্রতিনিধি শুধু একটা ধর্মকে সামনে রেখে সেটা আমার কোথাও যেন মনে হয় না। আমি সেটা প্রথম দিন থেকেই এ করি, আমি জানি না এটা কী হবে। আমি এইটাই বার্তা দিতে চাইছিলাম যে সমাজকে যে ভাগ করে দেওয়া হয়, আমি ইফতার পার্টিতেও তো গেছি, আমি যখন ইফতার পার্টিতে যেতে পারি তো রামনবমীতে কেন যেতে পারি? আমার হচ্ছে জনপ্রতিনিধি সমস্ত ধর্মকে নিয়ে চলা উচিত, সমস্ত ধর্মকে সম্মান করা উচিত।
ভক্তিতে নয়, ভয়ে করছে। দেবের মুখে জয় শ্রীরাম স্লোগান নিয়ে প্রতিক্রিয়া বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
এরা বাধ্য হয়ে এসব করছে, এরা বাধ্য হয়ে করছে। এই প্রথম আজকের দিনে ছুটি দিয়েছে রাজ্য সরকার। এগুলো সব ভক্তিতে নয়, ভয়ে। খুব ভালো লাগছে, জাগরণ হয়েছে।
কেন্দ্র ও রাজ্যের শাসক দলের সংঘাতে যুক্তরাষ্ট্রীয় কাঠামোটাই কি দুর্বল হয়ে যাচ্ছে?
মামলা এবং হামলা জলভাত হয়ে গেছে।
বিজেপি যে কত বড় ফ্যাসিস্ট।
ধান্দায় পোষালে তৃণমূল, ধান্দা না পোষালে বিজেপি।
কি রাজ্য চলছে?
পশ্চিমবাংলা সম্বন্ধে সাবধান।
Politics of fear.
এই অঘোষিত এমার্জেন্সি এমার্জেন্সির থেকেও ভয়ঙ্কর।
ঝুনঝুনির মতন আপনার জীবন ভেঙে ছুঁড়ে ফেলে দিতে পারি।
নিবেদনে রুংটা স্টিল টিএমটি বার একদম solid. C R I pumps, pumping trust world wide. Annapurna ঘি, অন্নপূর্ণা পাতে অন্নপূর্ণা সাথে। রাজা গোল্ডেন মারি বিস্কিট, সোনালী স্বপ্নের স্বাদ চিরন্তন। White Stone Code Pyro. Co-powered by M C K V Institute of Engineering, celebrating twenty-five glorious years of academic excellence. I M Public School, Salt Lake and Newtown. Admission open toddler to class eleven. MedPlus presents MedPlus brand of medicines at fifty to eighty percent discount. Partnered by Benaroshi Palace, Shyambazar Tram Depot বিপরীতে, ঠিক যেন স্বপ্নের প্যালেস। এমপিপি জুয়েলার্স, ঐতিহ্য যা আজও বহমান।
ঘাটালের রামনবমীর মিছিলে যোগ দিলেন বিজেপি প্রার্থী হিরণও, পুজো দিলেন হনুমান মন্দিরে। আজ রাম মন্দির নিয়ে বিভিন্ন জায়গায় মিছিল, বিজেপির পাশাপাশি তৃণমূলও যোগ দিয়েছে বিভিন্ন জায়গায়। সেই মিছিলের ছবি আপনাদের সামনে তুলে ধরছি। সিউড়ি থেকে শুরু করে ঘাটাল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তৃণমূলের মিছিল। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন ঘাটালে যে রামনবমীর মিছিল এবং রামনবমীর অনুষ্ঠান, সেখানে যোগ দিয়ে দেবের গলায় শোনা গেল জয় শ্রীরাম স্লোগান এবং তৃণমূলের যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রার ছবি আপনাদেরকে দেখাচ্ছি।
News.
এত গরমে বিয়ে, শুধু আশীর্বাদ দিন।
হ্যাঁ, অবশ্যই দেবো।
আশীর্বাদ চাইলে আশীর্বাদ পাবেন, আশীর্বাদ ওয়েদারগার্ড ট্যাঙ্কস।
সুথল আমি তো ইউজ করি না।
ও করে না করে না করে না, সুথল ইউজ করে না করে না।
গরম আর ঘাম থেকে চুলকুনি, র্যাশ, ঘামাচির চিরবিরানি, তবুও
সুথল কেন করে না করে না।
নিমের গুণে ভরা সুথল লিকুইড বা জেল, রোজ মাখো, চিরবিরানি ভাগাও।
চিরবিরানি থাকো বিন্দাস, থাকো বিন্দাস।
किसी के ग्रिप में दम नहीं है क्या? अरे माई बाबू, यहाँ वो हेलीकॉप्टर शॉट नहीं चलेगा।
आज भी छक्का मारूंगा।
इतना कॉन्फिडेंस।
बेहतरीन मुकाबले की शुरुआत और ये धोनी ने बदली ग्रिप, गुरुजी हैरान और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप, कैसे?
एस आर एम बी जैसे।
S R M B T M T bar की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
Ramnavami উপলক্ষে রাজ্য জুড়ে শোভাযাত্রা গেরুয়া শিবিরের, মিছিলে সামিল শুভেন্দু।